আজকে আমি শেয়ার করব মনোকামনা জুয়েলারি থেকে একদম কিছু হালকা ওজনের 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা। আজকের গোল্ড রেট রয়েছে 6970 পার গ্রাম। যেহেতু রেটটা অনেকটাই হাই, সেই জন্য চেষ্টা করব একদম হালকা ওয়েটের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে, যাতে প্রত্যেকেই সোনা কিনতে পারে। তাহলে পরে চলো ভিডিওটা বেশি দেরি না করে তাড়াতাড়ি করে শুরু করা যাক। আজ চলে এসেছি মনোকামনা জুয়েলারি হাউসে। আর এখানে আসতে হলে তোমাদেরকে পলতা স্টেশন থেকে 4 নম্বর থেকে টোটো অটো ধরে বলতে হবে মনোকামনা জুয়েলার্সে যাবো, থামিয়ে দেবে।
নমস্কার বন্ধুরা, আমি পলিভা, আমার চ্যানেল SamPol Life-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সবারই চেনা একটা জায়গায়, সেটা হলো মনোকামনা জুয়েলারি হাউসে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু লাইট ওয়েটের নেকলেসের কালেকশন ও আরও কিছু হালকা ওজনের গহনা। তাহলে পরে চলো বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। তাহলে চলুন আজকে শপ ওনারের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই।
নমস্কার, আমি প্রেমানন্দ পাল, মনোকামনা জুয়েলারি হাউসের পক্ষ থেকে কিছু হালকা হালকা আইটেম আমরা দেখাবো আজকে।
তাহলে আজকে প্রথমে কি থেকে শুরু করব?
আজকে আমি প্রথমে দেখাবো একদম হালকা নেকলেস।
হালকার ওপরে নেকলেস, তাই তো?
হ্যাঁ, মানে একদমই মানে কম ওজনে।
আচ্ছা, আর আজকের গোল্ড রেটটা কিরকম আছে?
আজকে গোল্ড রেট আছে 69,750।
69,750।
750।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে চলো আজকে আমরা কালেকশন দেখা শুরু করি।
একদম মানে 2 গ্রাম 890 মিলি ওজন।
এইটা
এটা মোটামুটি ওই 23,000-এর আশপাশ।
23,000 টাকা।
হ্যাঁ, মোটামুটি 23,000 টাকা হয়ে যাবে।
এই যে ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা লাইট ওয়েটের ডিজাইন রয়েছে। এটার ওজনটা কত বললে?
এটা 2 গ্রাম 890।
2 গ্রাম 890।
90।
দেখো খুব সুন্দর একটা লাইট ওয়েটের ডিজাইন রয়েছে এখানটাতে, মাত্র 2 গ্রাম 890 মিলি। এটা 23,000 অ্যাপ্রক্স পড়ে যাবে। দেখুন ডিজাইনটা একটু ভালো করে কাছ থেকে দেখাচ্ছি। নেক্সট আমি আরেকটা ডিজাইন দেখছি, এটাও খুব লাইট ওয়েটের একটা কালেকশন রয়েছে। এই দেখুন ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, খুব ইউনিক স্টাইলের রয়েছে। এরকম সুন্দর কাজ করা রয়েছে, গলায় পরলে বেশ সুন্দর লাগবে। এটার ওয়েট আছে হলো ওয়েট কত আছে এটার? 2 গ্রাম 880 মিলি।
880,
এটার দাম কীরকম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী?
ওই 23,000, 23,000।
23,000 অ্যাপ্রক্স। এটারও অ্যাপ্রক্স 23,000 টাকা পড়বে। আর আমি যেই প্রাইসটা আজকে বলছি সেটা কিন্তু আজকের গোল্ড রেট হিসেবেই বলছি। আপনারা যেদিনকে আসবেন সেদিনকে যেই গোল্ড রেটটা থাকবে সেই অনুযায়ী কিন্তু দাম ওঠানামা করবে। নেক্সট ডিজাইনটাতে আসছি। এই দেখুন, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। এটাও লাইট ওয়েটের ওপরেই আছে, গলা ভরাট করা। দেখুন দেখুন একটা নেক পিস রয়েছে। এই দেখুন ডিজাইনটা, একটু হাতে ধরে ডিজাইন, এই যে, এই যে খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট কেমন আছে?
এটা হচ্ছে 6 গ্রাম, 6 গ্রাম 110।
6 গ্রাম 110-এর একটা কালেকশন রয়েছে। আর এটা প্রাইস কিরকম পড়বে?
600।
48,600। এত সুন্দর একটা দেখুন নেকলেস আপনারা পেয়ে যাবেন মাত্র 48,600 টাকা। খুব দারুণ একটা দেখুন কালেকশন, একদম লাইট ওয়েটের ওপরে কিন্তু। আচ্ছা, নেক্সট আরেকটা নেকলেসে চলে যাচ্ছি। এই দেখুন আরও একটা সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এই দেখুন খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক রয়েছে ডিজাইনটা। এই দেখুন, এটার ওয়েটটা কেমন আছে?
7 গ্রাম 22 মিলি।
7 গ্রাম 22 মিলি। আর এটার প্রাইস কিরকম পড়বে? খুব সুন্দর কিন্তু কালেকশনটা, পরলে কিন্তু বেশ ভালো লাগবে।
55,870।
55,870। দেখুন 55,870 টাকায় কিন্তু দারুণ একটা নেকলেস হয়ে যাবে। বিয়ের জন্য কিন্তু একদম একটা বেস্ট কালেকশন। যারা হেভি নেকলেস এফোর্ড করতে পারবে না তাদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন রয়েছে, একদম লাইট ওয়েটের উপরে। নেক্সট আরেকটা দেখুন, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর আর খুবই সিম্পলের মধ্যে আছে। এটার ওয়েটটা কেমন আছে?
11 গ্রাম 370।
11 গ্রাম 370 মিলিতে আপনারা এত সুন্দর কিন্তু একটা নেক পিস পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন আছে?
এই 88,000।
88,000 টাকা। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালেকশন, এই দেখুন। আচ্ছা, নেক্সট দেখুন এখানে একটা চোকার রয়েছে, খুব সুন্দর বাটারফ্লাই উপরে রয়েছে চোকারটা, ভীষণ সুন্দর দেখুন। এটার ওয়েট রয়েছে
6 গ্রাম 480।
6 গ্রাম 480। আর প্রাইসটা কিরকম পড়ছে?
51,560 টাকা।
51,560 টাকায় আপনারা এত সুন্দর কিন্তু একটা চোকার পেয়ে যাবেন, ভীষণ সুন্দর দেখুন। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখুন খুব সুন্দর একটা নেকের ডিজাইন রয়েছে, দেখুন ভীষণ সুন্দর একটা কালেকশন, একদম নতুনত্ব। আচ্ছা, এটার ওয়েট কেমন আছে?
এটা 13 গ্রাম 500।
13 গ্রাম 500। আর এটার প্রাইস কেমন পড়বে?
এই প্রাইস পড়ে যাবে এই 1,04,500।
1,04,500। দেখুন 1,04,500 টাকায় আপনারা কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের নেকলেস পেয়ে যাবেন, ভীষণ সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। সচরাচর এরকম ডিজাইন কিন্তু দেখা যায় না, ভীষণ সুন্দর দেখুন। নেক্সট একটা দেখুন ক্রিস্টালের ওপরে একটা কিন্তু কালেকশন রয়েছে, এটাও একটা নেক পিসই রয়েছে, খুব সুন্দর দেখুন। আর এটার ওয়েট কেমন আছে?
এটা 1 গ্রাম 900।
1 গ্রাম 900। দেখুন 1 গ্রাম 900-তে আপনারা কি সুন্দর একটা নেক পিস পেয়ে যাবেন। এটার প্রাইস কিরকম পড়বে?
এটা 15,000।
মাত্র 15,000। মাত্র 15,000 টাকায় আপনারা কিন্তু এই ধরনের নেক পিস পেয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখছি, এই দেখুন খুব সুন্দর একটা কালেকশন। তো আগে পার্লের এই কালেকশনটা আমি দেখছি, খুব সুন্দর একটা দেখুন কালেকশন রয়েছে। এটার ওয়েটটা কেমন আছে?
এটা হচ্ছে 3 গ্রাম 50 মিলি।
3 গ্রাম 50 মিলি। আর এটার দাম কিরকম পড়বে?
এটা 24,600।
24,600 টাকায় দেখুন এত সুন্দর কিন্তু আপনারা একটা পার্লের সেট পেয়ে যাবেন, ভীষণ সুন্দর দেখুন। আচ্ছা, নেক্সট আমরা এই একটা কালেকশন দেখছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, বেশ সুন্দর। এই দেখুন
12 গ্রাম 340।
এটার ওয়েট আছে 12 গ্রাম 340। আর এটার দাম কিরকম পড়বে? ভীষণ সুন্দর কিন্তু,
95,300।
95,300।
300।
দেখুন কি সুন্দর একটা কালেকশন। আর এই দেখুন কি সুন্দর এখানটাতে জাল ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখব আরেকটা ক্রিস্টালের নেকলেস। এটাতেও খুব সুন্দর দেখুন, এই যে কাজ রয়েছে, একটা ফুলের ডিজাইন রয়েছে। এটার ওয়েটটা কেমন আছে?
2 গ্রাম 380।
2 গ্রাম 380। এই দেখুন, ভীষণ সুন্দর একটা কালেকশন। দাম কিরকম পড়বে এটার?
এটা 18,400।
18,400 টাকা। দেখুন, এত সুন্দর একটা কাজ করা ফুলের ডিজাইন রয়েছে, মাত্র 18,400। আপনাদের যদি কালেকশন ভালো লাগে তাহলে পরে কিন্তু অবশ্যই এখানে এসে ভিজিট করবেন। নেক্সট আরেকটা দেখুন নেক পিস দেখছি, এটাও কিন্তু একদম ইউনিক আর ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখুন, ভীষণ সুন্দর ডিজাইন, একদম ইউনিক, একদম নতুনত্ব লেটেস্ট ডিজাইন। এটার ওয়েট কেমন আছে?
এটা হচ্ছে 10 গ্রাম 30 মিলি।
10 গ্রাম 30 মিলি। দেখুন, 10 গ্রাম 30 মিলিতে আপনারা এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছেন, পুরো কিন্তু গলা ভরাট করা। দেখুন, একটা পরলে কিন্তু আর কিছুই পরা লাগবে না, ভীষণ সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
এটা 79,800।
মাত্র 79,800 টাকা। দেখুন, এত সুন্দর একটা নেক পিস। আচ্ছা, নেক্সট আরেকটা ক্রিস্টালের নেক পিস দেখছি।
এটা হচ্ছে 2 গ্রাম 20 মিলি।
এখানে 7টা সোনার পাতা আছে। কত আছে এটাতে ওয়েটটা?
2 গ্রাম 20।
2 গ্রাম 20। এটা দাম কিরকম পড়বে?
16,100।
মাত্র 16,100 টাকায় আপনারা গলা ভরাট করা কিন্তু একটা ক্রিস্টালের নেক পিস পেয়ে যাবেন। দেখুন, এই দেখুন, দারুণ কালেকশন রয়েছে, একবার কিন্তু অবশ্যই এখানে ভিজিট করবেন। নেক্সট আমরা দেখব চোকারের কালেকশন। এই যে প্রথম চোকারটা আমি দেখছি, খুব সুন্দর একটা দেখুন কালেকশন রয়েছে, একদম হালকা ডিজাইনের উপরে, দেখতেও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কেমন আছে?
এটা 1 গ্রাম 770।
1 গ্রাম 770। আর এটার দাম কিরকম পড়বে? দেখুন,
এটা 14,000।
14,000 টাকা। দেখুন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে। আচ্ছা, নেক্সট আমি আরেকটা দেখছি, এটাও বাটারফ্লাই পার্ল চোকার, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা রয়েছে। এটার ওয়েটটা রয়েছে 2 গ্রাম 2 গ্রাম 790।
2 গ্রাম 790।
আর এটার প্রাইস কিরকম পড়বে?
এটা 21,550।
21,550 টাকায় আপনারা দেখুন এত সুন্দর একটা পার্ল চোকার পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখছি, এটাও খুব সুন্দর আর একদম ইউনিক। এটার ওয়েটটা 2 গ্রাম 540,
2 গ্রাম 540, 19,625।
19,625। দেখুন খুব সুন্দর কিন্তু কালেকশনটা, লাইট ওয়েটের উপরে কিন্তু দারুণ কালেকশন রয়েছে। সবার সাধ্যের মধ্যে সবাই কিন্তু গয়না কিনতে পারবে। আচ্ছা, নেক্সট এবার আমরা চোকারে চলে যাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক। এটার ওয়েটটা কেমন আছে?
এটা 5 গ্রাম 931,
5 গ্রাম 31। আর এটার দাম কীরকম পড়বে?
এটা 47,180।
47,180 টাকা। দেখুন খুব সুন্দর কিন্তু কালেকশনটা। এই দেখুন একটু কাছ থেকে আমি ডিজাইনটা দেখাচ্ছি, খুব সিম্পল আর সোবার। আচ্ছা, নেক্সট দেখুন আরেকটা চোকার দেখাচ্ছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই দেখুন এটার ওয়েটটা কেমন আছে?
6 গ্রাম 750,
6 গ্রাম 750 টাকা। আর এটার প্রাইসটা কীরকম?
52,140।
52,140 টাকায়। দেখুন কি সুন্দর একটা চোকার, ভীষণ সুন্দর। দেখুন ভীষণ সুন্দর ডিজাইনটা। নেক্সট আমি আরেকটা চোকার দেখছি, এই দেখুন এটাও খুব সুন্দর, গলা ভরাট করা চোকার। এটা পরলেই কিন্তু আর কিছু পরা লাগবে না, ভীষণ সুন্দর। আর এটার ওয়েটটা কেমন আছে?
এটা 6 গ্রাম 770,
6 গ্রাম 770। আর দামটা কীরকম পড়বে?
53,900।
53,900 টাকায় কিন্তু আপনারা ভীষণ সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছেন। দেখুন একটা পরলেই কিন্তু গলা ভরে যাবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিছু নেকলেস ও চোকারের কালেকশন। যদি আপনাদের এই কালেকশনগুলো ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একবার অবশ্যই এখানে এসে ভিজিট করুন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন এবং আপনাদের বাজেটের মধ্যে। তাহলে পরে ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।